একদম সেভ the অরফেনের, save the অরফেনের সুপ্রিয় চৌধুরীর আজকে জন্মদিন। তিনি 2023-এ মারা গেছেন। তার পরিবার পরিজন জন্মদিন পালন করতে আজকের আমাদের সেভ the অরফেন অনাথ আশ্রমে এসেছেন।
তুমি নির্মল করো, মঙ্গল করো, মলিন মর্ম মুছায়ে।
জন্মদিন পালন হচ্ছে, বাচ্চারা গান গাইছেন, ধন্যবাদ দিই তাদের। মানব কলকাতা মানুষ থাকে।
তব পুণ্য কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে। লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটিছে গভীর আধারে, জানি না কখন ডুবে যাবে কোন অকুল তরল পাথারে। প্রভু বিশ্ব বিপদ হন্তা, তুমি দাঁড়াও উঠিয়া পন্থা তব শ্রীচরণ তলে নিয়ে এসো মোর মত্ত বাসনা মুছায়ে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো, মঙ্গল করো, মলিন মর্ম মুছায়ে।
কেন তার পরিবার
বছর আগে বাবা চলে গেছেন আমাদের ছেড়ে। খুবই হাসি খুশি মানুষ ছিলেন এবং খুবই লোকজনকেও হাসি খুশি রাখতে পছন্দ করতেন। আমরা সবাই তাই যে কোনো অনুষ্ঠানে বা কিছুতে বাবা যখনই আমাদের সঙ্গে থাকতো আমরা খুব সবাই হাসি খুশি থাকতাম এবং সেটাই বাবার পরিচয় হয়ে উঠেছিল যে কোনো বাবার বন্ধু বান্ধবদের মধ্যে, বাবার পরিবারের মধ্যে, বাবার অফিসে, সব জায়গাতেই যে যেখানে বাবা থাকতো সেখানে পরিবেশটা খুব হাসি খুশি। তো তাই বাবার জন্মদিনে এরকম একটা অনুষ্ঠান করতে পেরে, যেখানে আমরা তোমাদের সঙ্গে সবার সঙ্গে দেখা করতে পারছি এবং ছবির মাধ্যমেই হোক আমাদের মাধ্যমেই হোক তোমার বাবার সঙ্গে পরিচয় হচ্ছে, এটা আমরা সবাই খুব খুশি। এটা আমার মায়ের ভাবনা অরিজিনালি যে এরকম একটা অনুষ্ঠান করা উচিত। তো আমরা সবাই খুব খুশি হয়েছি যে বাবার জন্মদিনটা বাড়িতে বসে এমনি নর্মাল কাটানোর বদলে আমরা সব এতজনের সঙ্গে এত ভালোভাবে হাসি খুশি করে গান বাজনার মাধ্যমে কাটাতে পারছি।
এই সবাই thank you বলো। Thank you, thank you. Save the orphan অনাথ আশ্রমের তরফ থেকে thank you জানাই। অদ্য সেভ the অরফেনের পিএল চৌধুরীর জন্মদিন, তিনি 3 বছর আগে গত হয়েছেন।
আছো অনল অনিলে চির নভনীলে, ভূধর সলিলে গহনে।
তার পরিবার পরিজন, তার আত্মীয় স্বজন সেভ the অরফেনে বাচ্চাদের জন্য আজকে লাঞ্চ দান করেছেন এবং আজকের সেভ দ্য অরফেনে তারা তার জন্মদিন পালন করেছেন।
আছো বিটপি লতায় জলদের গায়ে, শশী তারকায় তপনে।
ধন্যবাদ দিই তাদের মানবিকতা, মানসিকতাকে। ঈশ্বরকে প্রার্থনা করি তার আত্মাকে শান্তি দাও এবং আমরা বিশ্বাস করি ঈশ্বর তাকে শান্তিতে রাখবে।
আমি নয়নে বসন বাঁধিয়া বসে আধারে মরি গো কাঁদিয়া।
প্রার্থনা করি তার বাড়ির লোক, বাড়ির লোক সবাইকে জন্য।
আমি দেখি নাই কিছু, বুঝি নাই কিছু, দাও হে দেখায়ে বুঝায়ে, মলিন মর্ম মুছায়ে।
সবাই গাও। পূর্ণ করো এ জীবন, পূর্ণ করো এ জীবন, পূর্ণ করো
তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে।
খানি আমার ওই দেহ খানি ধরে দাও, তোমার ওই দেহ অধিকার নিশিদিন আলোর শিখা জ্বলুক ধ্যানে।
তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী
আজকের এই দাদাভাইয়ের জন্মদিন। দাদাভাই 2023-এ মারা গেছে।
সম,
তার পরিবার পরিজন বাড়িতে না পালন করে আজকের আমাদের সেভ the orphan অনাথ আশ্রমে পালন করছে এবং তারা মন দিয়ে হৃদয় দিয়ে আজকে বাচ্চাদের খাওয়াবার চেষ্টা করছে।
তুমি রবে নীরবে।
ধন্যবাদ দিই তাদের মানবিকতা মানসিকতাকে। ঈশ্বরকে প্রার্থনা করি, ঈশ্বর এই ভালো লোকদের ভালো রাখো, সুখে রাখো, শান্তিতে রাখো।
এবং তার পরিবার পরিজনের প্রত্যেকটা পরিবারকে, প্রত্যেকটা ফ্যামিলিকে ভালো রাখো। save the orphan অনাথ আশ্রম, বাঁশদ্রোণী, Rania.
মম জীবন যৌবন মম অখিল ভুবন, তুমি ভরিবে গৌরবে নিশীথিনী সম, তুমি রবে নীরবে।
সেভ the অরফেনে আজকের সুপ্রিয় চৌধুরী দাদাভাইয়ের জন্মদিন চলছে। উনি 2023-এ মারা গেছেন, কিন্তু তার পরিবার পরিজন ওনাকে বলেননি। ওনার আত্মার শান্তির জন্য আজকের আমাদের save the orphan অনাথ আশ্রমে তার দিদিভাই এবং তার পরিবার পরিজন ডিসিশন নেয় যে বাচ্চাদের সব খাওয়াবে।
জাগিবে একাকী তব করুণ আঁখি, তব অঞ্চল ছায়া মোরে রহিবে ঢাকি।
তাই প্রত্যেকটা বাচ্চাকে মাছ থেকে শুরু করে মাংস থেকে শুরু করে চাটনি, পাঁপড়, মিষ্টি সবই আনন্দ করে খাওয়াতে শুরু করেছে। এই তোমরা সবাই মাছ পেয়েছো? তোমরা সবাই মাংস পেয়েছো?
মম দুঃখ বেদন
তোমরা সবাই ভাত পেয়েছো? ডাল পেয়েছো?
মম সফল স্বপ্ন,
অনেকদিন পরে হলেও খুব ভালো খাবার দিদিভাইরা দিয়েছেন এবং অনাথ আশ্রমে এত ভালো খাবার অনেক দিন পরেই ওরা খাচ্ছে খুব আনন্দের সঙ্গে।
মম দুঃখ বেদন মম সফল স্বপ্ন,
আমরা দাদাভাই সুপ্রিয় চৌধুরী দাদাভাইকে হ্যাপি বার্থডে জানাই এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করি তার আত্মার শান্তির জন্য।
তুমি ভরিবে সৌরভে
আমরা প্রার্থনা করি তার পরিবার পরিজন, লোকজন, তার আত্মীয় স্বজন, তার ছেলে মেয়ে এবং ওয়াইফ, তাদের প্রতি ঈশ্বর সহৃদয় হোক।
নিশীথিনী সম, তুমি রবে নীরবে।
কারণ হচ্ছে যারা অনাথ বাচ্চাদের, যারা অসহায় বাচ্চাদের যারা খাওয়ায় তাদেরকে ঈশ্বর সরাসরি সাহায্য দেয়।
হৃদয়ে মম তুমি রবে নীরবে।
আমরা বিশ্বাস করি যে তাদেরকে ঈশ্বর সাহায্য দেবে। এই মেয়েরা, তোমরা সবাই মাছ মাংস পেয়েছো?
নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী
ধন্যবাদ দাও। Thank you, thank you save the orphan অনাথ আশ্রম, thank you Tollygunge Bansdroni, thank you সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ সেভ the অরফেনের প্রতিটা সদস্যকে।
সম, তুমি রবে নীরবে। হৃদয়ে মম তুমি রবে নীরবে।
নমস্কার।